হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের ব্লাউজ বানাতে কোন কোন মাপের দরকার হয়, সব কয়টা তোমাদের বলে দেব। গুরুত্বপূর্ণ অনেকগুলি টিপসও তোমাদের দিয়ে দেব। প্রথমেই বলে নিচ্ছি তোমাদেরকে যে ব্লাউজ বানাতে কোন কোন মাপের দরকার হয়। টোটাল আমাদের 9টা মাপ লাগে। দেখো, লম্বার মাপ, বুকের মাপ, কোমরের মাপ, হাতার লম্বার মাপ, মুহুরির মাপ, কাঁধের মাপ, বগল বা আর্মহোল বলে থাকি এটার মাপ, সামনের গলার মাপ, পেছনের গলার মাপ। এই কয়েকটা মাপ হলেই কিন্তু আমরা একটা ব্লাউজ তৈরি করে নিতে পারি। তাহলে একে একে বলছি, দেখো, প্রথমে লিখেছি আমি লম্বার মাপ। তো লম্বার মাপ বলতে আমরা কোথা থেকে কতটুক ধরব এইটাই তোমাদের বলে দেব। দেখো, ব্লাউজের লম্বার মাপ বলতে আমরা বুঝি কাঁধের এইখান থেকে এইখান পর্যন্ত, এইটাকে আমরা লম্বার মাপ বলে থাকি। অনেক সাইজে অনেক রকম হয়ে থাকে। একদম ছোট সাইজ থেকে 12 থেকে আমরা করে থাকি, 12, 12.5, 13, 13.5, 14, 14.5। যদি বডির মাপ 40, 42 হয়ে থাকে বা তারও বেশি হয়ে থাকে, তাহলে আমরা সাধারণত 14, 14.5 দিয়ে থাকি। আর যদি বডির মাপ 32, 34 হয়ে থাকে, তাহলে আমরা 13, 13.5 দিয়ে থাকি। কারণ এক একজনের বডির মাপ অনুসারে কিন্তু আমাদের লম্বাটা নিতে হয়। কোনো কোনো মানুষ আছে যে দেখতে ভালো, লম্বাতে একটু খাটো থাকে, কিন্তু তাদেরকে কিন্তু এই কাঁধের মাপটা যদি আমরা 14 দিয়ে থাকি তাহলে হবে না, মানে কাঁধ থেকে যে লম্বার মাপটা, তাদের মাপ অনুসারে কিন্তু, বডির মাপ অনুসারে কিন্তু আমরা তাদের পছন্দ মতো অনুসারে কিন্তু নেব। আমরা জিজ্ঞেস করে নেব যে কতটুকু আমরা লম্বার মাপ নেব। অনেক মহিলাদের পেছনে কোমরের সাইডে একটা ভাঁজ পড়ে থাকে, তো আমরা অনেক সময় জিজ্ঞেস করে থাকি যে ভাঁজটা পর্যন্ত দেব না ভাঁজটা নিচে করে দেব। এইটা বুঝে কিন্তু তোমরা কাস্টমারকে জিজ্ঞেস করে কিন্তু তোমরা এই লম্বার মাপটা নিয়ে থাকবে। তারপর হলো বুকের মাপটা। বুকের মাপ কিন্তু দুইটা হয়ে থাকে। দেখো, একটা হলো আমরা এখান থেকে এইখান পর্যন্ত একটা মাপ নিয়ে থাকি, আর মিডল ব্রেস্টে একটা মাপ নিয়ে থাকি। এখান থেকে এখানের যে মাপটা, এটা সব সময় বেশি হয়। কারো কারো ক্ষেত্রে 2 ইঞ্চি, কারো কারো ক্ষেত্রে 3 ইঞ্চি বেশি হয়ে থাকে। 2 ইঞ্চি যদি বেশি হয় তাহলে কোনো প্রবলেম হয় না। যেই কটুরি বা যে বাটি আমরা কাটিং করি নর্মালি ওরকমভাবে কাটিং করলেই হয়ে যাবে। আর যদি ব্রেস্টের মাপ এখান থেকে এখানের মিডল ব্রেস্টের মাপটা একটু বেশি হয়, তাহলে কিন্তু আমরা বাটির মাপটা 1 ইঞ্চি বড় নেব।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা বুঝে কিন্তু কাটতে হবে, কারণ অনেক মহিলাদের ব্রেস্টের সাইজ একটু বড় হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বেশি নেব। আর যাদের কম আছে, নর্মালি আছে, তাদেরকে মাপ কিন্তু আমরা মেজারমেন্ট অনুসারে যা আসবে তাই কিন্তু নেব। তারপর বলছি কোমরের মাপ। দেখো, যদি এটা হলো কোমরের মাপ। আর যদি ব্রাকাট ব্লাউজের আমরা কোমরের মাপ নিয়ে থাকি, তাহলে দেখো যদি 1 ইঞ্চি বা আধা ইঞ্চি বড় হয়ে থাকে কোনো প্রবলেম হয় না, আমরা এখানে দুটো ঘর বানিয়ে দেব, অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। আর যদি পেছনের কাটা ব্লাউজ হয়ে থাকে, ধরো প্যাড দেওয়া ব্লাউজ যদি হয়ে থাকে, তবে কিন্তু আমরা কিন্তু কোমরের মাপটা একজ্যাক্ট দিতে হবে। যদি কারো কোমরের মাপ 30 হয়ে থাকে তাহলে কিন্তু 30ই দিতে হবে, লুজিং বা টাইট দিলে হবে না। কিন্তু ব্রাকাট ব্লাউজের ক্ষেত্রে সামনে দিয়ে যখন ব্লাউজটা কাটিং হয়ে থাকে, ওইসব ব্লাউজের ক্ষেত্রে কিন্তু আমরা এক্সট্রা দুটো গড় বানিয়ে দিলে কিন্তু 1 ইঞ্চি বা আধা ইঞ্চি অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। এখন আসছি হাতার লম্বার মাপের। দেখো, এখান থেকে এইখানের যে মাপটা, এটাকে আমরা হাতার লম্বার মাপ বলে থাকি। অনেকে ছোট পছন্দ করে, অনেকে বড় পছন্দ করে। তোমরা তোমাদের কাস্টমারের পছন্দ বা তোমরা যদি নিজেরা নিজেদের ব্লাউজ বানিয়ে থাকো তোমাদের পছন্দ মতো, তাহলে তোমাদের পছন্দ মতো লম্বাটা নিয়ে নেবে। অনেক সময় দেখা যায় যদি যে এখানের যে পাটটা, যে দেখো পাটটা যদি বেশি চৌড়া থাকে, ধরো 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি থাকে, তাহলে কিন্তু ব্লাউজের হাতার যে লম্বার মাপটা, এটা আমরা অনেক সময় একটু বেশি দিয়ে থাকি, না হয় দেখতে ভালো লাগে না। কিন্তু তোমরা যখনই লম্বার মাপটা নেবে, কাস্টমারকে ভালো করে জিজ্ঞেস করে বুঝে তারপরে কিন্তু রাখবে। আর এটা হলো মুহুরির মাপ, হাতার মুহুরির মাপটা। মুহুরির মাপের ক্ষেত্রে যা আমরা মানে ফিনিশিং টাচে যা সেলাই করব, তা থেকে কিন্তু আমরা 2 সুতা বেশি সেলাই করব। দেখো, এক একটা দাগকে আমরা এক একটা সুতো বলে থাকি, এরকম 2 সুতা লুজিং দিলেই হয়ে যায়, কারণ ভিতর দিকে অনেক সময় এক্সট্রা কাপড় রেখে থাকি, এই জন্য আমরা 2 ইঞ্চি 2 সুতা এক্সট্রা লুজিং দিয়ে থাকি। আর এখন আসছে কাঁধের মাপে। দেখো, যদি এরকম ডুরি দেওয়া থাকে বা ব্রাকাট ব্লাউজ থাকে, তাহলে কাঁধের যে মাপ হয়ে থাকে নর্মালি, এই মাপেই কিন্তু আমরা কেটে নেব ব্লাউজটা। কিন্তু যদি মানে আধা ইঞ্চি ধরো বেশি বা কম হলো, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না এই সমস্ত ব্লাউজের ক্ষেত্রে। আর যদি এই ডিজাইনের ব্লাউজ আমরা বানিয়ে থাকি, দেখো পেছনটা বন্ধ, জয়েন করা বা এখানে বুতাম দেওয়া আছে, তাহলে যে কাঁধের যে মাপটা হবে, এখান থেকে এখানের যে মাপটা আমরা নেব, এটা কিন্তু একদম পারফেক্ট দিতে হবে, না হলে ছোট বড় হয়ে যাবে, টাইটও হতে পারে বা লুজিংও হতে পারে।
আর আর্মহোল, আর্মহোলের মাপ বলতে আমরা এইটা বুঝি। আর্মহোলের মাপ কিন্তু আমরা যেই মাপটা নেব এর থেকে আমরা আধা ইঞ্চি বা 1 ইঞ্চি বেশি দিয়ে থাকি বডির মাপ অনুসারে লুজিংটা। তারপর আসছে সামনের গলা। এর এখান থেকে এখানের যে মাপটা, এটাকে আমরা সামনের গলা বলে থাকি। এই মাপটাও কিন্তু তোমাদের পছন্দ মতো বা কাস্টমারের পছন্দ মতো তোমরা নিতে পারো। সাধারণত 7, 7.5, আর বেশি হেভি যদি ফিগার হয়ে থাকে তাহলে আমরা 8ও নিয়ে থাকি। আরেকটা মাপ আসছে, এটা হলো পেছনের গলার মাপ। আমরা অনেক সময় পেছনের গলার যে ডিপটা, এখান থেকে এখানের যে ডিপটা, এটা মেপে তারপর কাস্টমারকে বলে থাকি। আবার অনেক সময় এটাকে আমরা পেছনের গলা বলে থাকি। আমার কিন্তু সুবিধে হয় ওই জায়গার মাপটা মানে বার করতে, কারণ আমি কাস্টমারকে জিজ্ঞেস করি যে এই যে পেছনের কোমরের যে বর্ডারটা, এটা আমরা কতটা রাখবো। কেউ যদি বলে 3, তাহলে 3 রাখি, কেউ যদি বলে 4, তাহলে আমি 4 রেখে উপরের সাইডে যা আছে সবটা কেটে ফেলে দিই। আমার নিজস্ব সুবিধা হয়, এই জন্য আমি কাস্টমারের সাথে এইভাবেই ডিল করে থাকি। আর যদি তোমাদের আরও কিছু জানার থাকে, তোমরা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি যা যা মাপ নিয়ে কাটি, ব্লাউজ কাটিং করি, তোমাদের মোটামুটি সব কয়টাই বলে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।